প্রিয় দর্শক শ্রোতা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, যেটা ইতিপূর্বেও আমি একটু হালকা ধারণা দিয়েছিলাম আপনাদের। অনেকে হয়তো বা আমার কথাটা ভাইলোট করে ফেলছেন। আজকে তথ্য উপাত্ত দেখাইয়া এরপর আপনাদের সাথে শেয়ার করছি। ডঃ ইউনূস তিনি এই বাংলাদেশটাকে পশ্চিমা রাষ্ট্র, অর্থাৎ তারা যাকে বসাইছেন, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ও জাতিসংঘ বসাইছেন, এই জাতিসংঘ এবং মার্কিন যুক্তরাষ্ট্র যেন বাংলাদেশটাকে গ্রাস করতে পারে, সকল তথ্য উপাত্ত যেন তাদের হাতে চলে যেতে পারে, তারা যখন তখন হুমকি দিতে পারে এবং যখন তখন বা এই দেশটা দখল করতে পারবে, সে ব্যবস্থা করার জন্য এই ডঃ ইউনূস চিঠি দিয়েছেন ইলন মাস্কের কাছে যে আপনারা এই স্টারলিংক আমাদের বাংলাদেশে স্থাপন করেন, সরকারিভাবে যত প্রকার সহযোগিতা লাগে, যা কিছু দরকার হবে সব কিছু আমরা আপনাকে সহযোগিতা দিয়ে সহযোগিতা করব। এমনকি আপনারা আপনাদের টার্গেট ফিল আপ করার জন্য সকল তথ্য উপাত্ত নিতে পারবেন এটার মাধ্যমে। এইভাবে সেই চিঠির পরেই ইলন মাস্ক তিনি একটা চিঠি দিয়েছেন বাংলাদেশে। সেই চিঠিতে উল্লেখ করেছেন যে আমরা কমার্শিয়ালভাবে ব্যবসার পূর্বে কিছুদিন টেস্টমূলক কার্যক্রম করব, সেখানে কার্যক্রমে বাংলাদেশের যে টিভি লিঙ্ক আছে সেই টিভি লিঙ্কের সাথে অ্যাড করব। টিভি লিঙ্কের সাথে অ্যাড করে এখানে আমরা আমাদের কমার্শিয়াল বিজনেসটাকে ডেভেলপ করব। সেই চিঠির পরিপ্রেক্ষিতে আমাদের তথ্য মন্ত্রণালয়ের মন্ত্রীর বিশেষ সহকারী ফয়েজ তিনি একটা চিঠি লিখেছেন এবং সহি স্বাক্ষর দিয়ে তিনি বলেছেন, আগামী 90 দিন মার্কিন যুক্তরাষ্ট্রকে এই ইলন মাস্ককে স্টারলিংকের কমার্শিয়াল বিজনেসের প্রাককালের 3 মাসের এই স্টারলিংকের যে স্থাপনা আছে এটা করবেন এবং লিঙ্কটা যাতে 13ই মে থেকে শুরু করতে পারেন সেই ব্যবস্থা করবেন। সেজন্যই সেই পরিপ্রেক্ষিতেই ফয়েজ একটা চিঠি দিয়েছেন। প্রশ্ন হলো, সেই চিঠিতে লেখা টিভি লিঙ্ক, এই টিভি লিঙ্কটা হচ্ছে বাংলাদেশের সকল তথ্য উপাত্ত যা কিছু আছে সেটা এই টিভি লিঙ্কের মাধ্যমে পাওয়া যায়। এই টিভি লিঙ্ক আবার আইআইসি ইন্টারন্যাশনাল ইন্টারনেট কমার্শিয়ালের সাথে সম্পৃক্ত। তো আপনাদের একটু স্মরণ করে দেই, এই ইন্টারনেট এই স্টার লিঙ্কের মাধ্যমে বাংলাদেশের সকল তথ্য উপাত্ত যেখানে যা কিছু আছে সব কিছু জরিপ করতে পারবে, আদান প্রদান করতে পারবে মার্কিন যুক্তরাষ্ট্র, ইলন মাস্ক। কারণ হচ্ছে আমরা এই টিভি লিঙ্কটা পরিচালক আমরা না, এটাকে নিয়ন্ত্রণ আমরা করতে পারবো না, বাংলাদেশ করতে পারবে না। আপনাদের একটা কথা স্মরণ করলেই আপনারা বুঝতে পারবেন, ভারতে একটা 24 সালের একটা অন্তর্দ্বন্দ্ব হয়েছিল, সেই মানে অন্তর্দ্বন্দ্বে কুকিদের সাথে যেটা হয়েছিল, সেখানে এই দ্বন্দ্ব মেটানোর জন্য যে পদক্ষেপ নিয়ে তাদেরকে এই মানে দ্বন্দ্ব থেকে বের করার জন্য যে পদক্ষেপ নিয়েছিল, অভিযান চালাইছিল, সেই অভিযানের সময় স্টারলিংকের ডিভাইস পাওয়া গিয়েছিল। স্টারলিংকের মাধ্যমে জানা যায় কোন জায়গায় পারমাণবিক অস্ত্র আছে, কোন জায়গায় অস্ত্র কোষাগার আছে, কোন জায়গায় স্থাপনা আছে, সব কিছু শনাক্ত করা যায় স্টারলিংকের মাধ্যমে। আপনারা দেখেন ইরানে এই কিছুদিন আগে ইরানে এই আমেরিকা যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প যে হামলা করেছিল পারমাণবিক অস্ত্র এই ধ্বংস করার জন্য, তারা তথ্য পেয়েছিল যেখানে আছে। ঠিক তেমনি বাংলাদেশের সকল তথ্যগুলো তারা মুহূর্তের মধ্যে নিজেরা এবং জাতিসংঘ প্লাস এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কে প্রতিষ্ঠিত করার যে রাষ্ট্রগুলো বা যে মদতকারীরা আছে তাদের হাতে তুলে দেবে। তারা আপনারা ইতিপূর্বেই জানতে পেরেছেন যে বাংলাদেশে একটা বাহিনী আছে, তারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় সশস্ত্র যুদ্ধ করতে পারবে। এই ইলন মাস্কের স্টারলিংকের মাধ্যমে দেশটা পশ্চিমা রাষ্ট্রের হাতে তুলে দিল ডঃ ইউনূস।